আসসালামু আলাইকুম, SR blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ভীষণ মজাদার ডিমের কোরমা। তো বলতে বলতে ছোলার মধ্যে একটা কড়াই বসিয়ে 4টি ডিম ভালো করে সিদ্ধ করে নিব। এবার নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি 4-5টি কাঁচামরিচ এবং 3 ধরনের বাদাম। আপনারা চাইলে এক ধরনের বাদাম দিয়েও করতে পারেন, তবে 3 ধরনের দিলে খুবই মজা হয়। তো এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর হয়েছে 1 কাপ, একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি। এবার চলে যাব রান্নাতে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ রান্নার তেল, আর তেলটা গরম হয়ে আসলে ব্লেন্ডার করে রাখা গ্রেভিটা ঢেলে দিব। আর আমার গ্রেভিটাকে এবার তার সাথে অ্যাড করব আমি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ জিরা পেস্ট, 1 টেবিল চামচ গরম মশলার পেস্ট এবং পরিমাণ মতো লবণ, এবং তার সাথে দিয়ে দিব অল্প কিছুটা হাফ টি স্পুন মরিচের গুঁড়া, তাহলে হালকা গোল্ডেন কালার হবে। তো আমি ভালো করে মশলাটা কষাতে থাকব। আর এটা একেবারে যে মিষ্টি হবে তা না, কাঁচামরিচ দিয়েছি, হালকা ঝালও ভালো লাগবে। তো তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং গোলমরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকব। আর মশলাটা কষাতে যত ভালো হবে তত ডিমের কোরমাটা খুবই সুস্বাদু হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি টুক করে বেল বাটনে টিপ দিয়ে দিবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন এবং সহজ রেসিপি আপনারা পেয়ে যাবেন। আর আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে সবসময় চেষ্টা করি রান্নাগুলি তৈরি করার। তো বলতে বলতে তার সাথে 1 কাপ দুধ অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর আগে কোনো পানি দেইনি। এবং তার সাথে দিয়ে দিলাম 2 ধরনের কিচমিচ এবং দিয়ে দিলাম অল্প কিছুটা চিনি এবং একটু টেস্টিং সল্ট, এবং লাস্টে ছড়িয়ে দিলাম কিছুটা ঘি। এবার ডেকে আমি পানিটুকু শুকিয়ে নিব। আর আমার মোটামুটি ডিমের কোরমা রেডি হয়ে যাচ্ছে। আর একটু কষিয়ে নিলেই ডিমের কোরমা রেডি হয়ে যাবে। তো এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারে, কারণ এটা অতিরিক্ত ঝালও না আবার মিষ্টিও না। আর এটা পোলাওয়ের সাথে অনেক ভালো যায়, আর ভাত দিয়েও ভালো লাগে, আবার পরোটা দিয়েও খেতে পারেন। তো আমার হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। এই দেখুন ভীষণ মজাদার ডিমের কোরমা, আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এটা ভীষণ কালারফুল, খুবই সুন্দর। যদি ভালো লাগে প্লিজ একদিন রান্না করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।